পঞ্চম শ্রেণির সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনেই তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য কিছু বড় অঙ্ক করতে হবে। তৃতীয় অধ্যায়ের এই অঙ্কটি বড় অঙ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা এই অঙ্কটি কীভাবে সমাধান করব সেটা দেখে নিই। ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০টাকা। একটি কাপের মূল্য ১৪৫টাকা, একটি প্লেটের মূল্য কত? তো এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের এখানে কার মূল্য দেওয়া আছে সেটা দেখতে হবে। এখানে একটি কাপের মূল্য দেওয়া আছে ১৪৫ টাকা, আর উপরে কিনেছে ২০টি কাপ। তো সবার প্রথমে যে স্টেপ সেটা হলো এখানে একটি কাপের মূল্য থেকে ২০টি কাপের মূল্য বের করতে হবে। তাহলে আমরা লিখলাম একটি কাপের মূল্য ১৪৫ টাকা, অতএব ২০টি কাপের মূল্য ২৯০০ টাকা। তাহলে ২০টি কাপ এবং ১২টি প্লেটের মূল্যই তো ৩৯২০ টাকা। তো এখান থেকে আমি যদি ২০টি কাপের মূল্য বাদ দিই, ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য ৩৯২০ টাকা, সেখান থেকে যদি ২০টি কাপের মূল্য বাদ দিই তাহলে থাকবে ১২টি প্লেটের মূল্য। ১২টি প্লেটের মূল্য বিয়োগ করে হইল ১০২০ টাকা। তাহলে ১২টির মূল্য যদি ১০২০ টাকা হয় তাহলে একটি প্লেটের মূল্য কম হবে। কম হলে কি করতে হবে? ভাগ করতে হবে। তো ১০২০কে আমরা ১২ দিয়ে ভাগ করলে হবে ৮৫ টাকা। আশা করছি তোমাদের সমস্যা হবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য প্রস্তুতি চালিয়ে যাও। ইনশাল্লাহ দেখা হচ্ছে সামনে ভিডিওতে। আল্লাহ হাফেজ।